সকালবেলায় যেদিন ছেলে কলেজ যায় সেদিন এত ব্যস্ত লাগে যে কোন দিকের কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব কিছু বুঝেই উঠতে পারি না। তো তাড়াতাড়ির মধ্যে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে তারপরে ওকে জলখাবারটা বানিয়ে দিলাম, ও খেলো। আর কিছু জলখাবার দেখো টিফিন আমি ওকে প্যাক করে দিলাম, সেই সঙ্গে জলের বোতলও দিয়ে দিলাম। আর এই যে প্যান্টটা কালকে কেচেছিলাম, তো সেটা তোমার এই যে বেল্টটা খুলে রেখেছিলাম, তো সেটা তাড়াহুড়োর মধ্যে ওর আর হবে না, তো আমি বেল্টটা পরিয়ে রেখে দিচ্ছি। আর হাতের সামনে যতটা পারি গুছিয়ে ওর রেখে দেবার চেষ্টা করি আমি। তো সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার দিন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ছেলেকে কলেজে পাঠিয়ে তারপরে বাড়ির কাজে লেগে পড়েছি। আর প্রতিদিনের মতো সব কাজ আমি তোমাদের সাথে আজ শেয়ার করিনি। কাল রাতে যেহেতু খাবার করিনি, তো বাসনটাও খুবই পরিমাণে কম ছিল, তাই কিছু পরিমাণ বাসন আমি ভিজিয়ে রেখে এলাম বাড়ির দিকে। আর দেখলাম মায়ের খাটটা নোংরা হয়েছিল, তো এই খাটটাতে এখন দুপুরের দিকে আমরা শুচ্ছি, তো সেই জন্য এই খাটটা একটু পরিমাণে ঝেড়ে দিলাম। আর মা বসে থাকলে সকালের দিকে তো খাটে ঝাড়া হয় না, তোমরা তো সবাই জানো। বিকেলের দিকে আমি খাটটা ঝেড়ে পরিষ্কার করে নিই, তো আজকে সকালের দিকে একটু পরিষ্কার করে নিলাম। আর সকাল থেকে এত ব্যস্ত থাকি যে একটার পর একটা কাজ আমার গোছানো থাকে, তো পরপর কাজগুলো করে গেলেই হচ্ছে। তো আজ অনেক পরিমাণে কাপড় আমি কেচেছি, তো দু বালতি মতো কেচে আমার মেলাও হয়ে গেছে। আর বাকি ছিল এই ব্ল্যাঙ্কেটটা, তো ব্ল্যাঙ্কেটটা ভাবলাম যে হাতে করে কাচলে হবে না, আজ একটু একে পায়ে করে কাচি। তো পায়ে করে দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে কাপড়টা কাচছি। তো হাতে করে পারবো না, অনেক ভারী যেহেতু। তো কাপড়টা কেচে তারপরে এখন রোদ দিচ্ছে ভালোই, তো মেলে দেবো, শুকিয়ে যাবে বিকেলের মধ্যে। আর ভোরের দিকে একটু পরিমাণে এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, সেজন্য এখনও পর্যন্ত গায়ে পাতলা হলেও কিছু একটা ঢাকা নিতে হচ্ছে। তো যাই হোক, আমার কাজগুলোর মধ্যে দেখো কিছু কিছু কাজ মানে সম্পূর্ণ কাজ সেরেই আমি চলে এসেছি তোমাদের কাছে রান্নার দিকে। আর রান্নার দিকে এই যে এগুলা কিনুড়িগুলো ছিল, তো সেগুলো প্রচণ্ড অপরিষ্কার হয়েছিল, তো ভাবলাম একবারে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে একেবারে কেটে নেব। তো সেই জন্য এদিকে চলে এসেছি জল দিয়ে ধুতে। আর আজকে রান্নাটা অনেকক্ষণ ধরে বসে বসে ভাবলাম কি করব কি করব, তো বসে ঠিক করে নিলাম আজকে রান্নাটা কি করব। তো ভাত তো দেখতে পাচ্ছ প্রথমেই নামিয়ে নিয়েছি আমি, আর সাথে হবে বেগুন ভাজা, কেঁদুলি ভাজা, আর হবে তোমার এখানে পুদিনা পাতার চাটনি হবে, কুমড়োর সবজি হবে, ডাল হবে। তো এগুলো আপাতত ঠিক করে রেখেছি। আর মাছ আনবার জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম, তো মাছ পাওয়া গেল না, মানে ভালো মাছটা পাওয়া গেল না, তো সেজন্য আর মাছের চেষ্টা করলাম না আজকে। তো যাই হোক, আমার একে একে সব রান্না চলছে, বসিয়ে দিয়েছি। আর রান্নার আয়োজন থাকলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার যে মাত্র আমি ঠিক করলাম যে এই রান্না হবে, তো তখনই চাপিয়ে দিলাম, আধ ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। রান্না হতে বেশি টাইম লাগে না। তো আমি কিনুরিটা ভাজতে বসিয়ে দিয়ে তারপরে এখানে পুদিনা পাতাটা মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এই পুদিনা পাতার মধ্যে দিয়েছি একটু নুন, লঙ্কা, একটু চিনি আর একটু দিয়েছি লেবুর রস। খেতে খুবই সুন্দর লাগে, দুর্দান্ত লাগে। তো যাই হোক, আর পুদিনা পাতা চাটনিটা আমার শাশুড়ি মা খুবই ভালোবাসেন, তো আজকে নেই বাড়িতে, তো আমরা তিনজনেই খাবো। ছেলে তো গিয়েছে কলেজে, ও রাতে আসবে, রাতের দিকে একেবারে সাড়ে সাতটা থেকে পৌনে আটটা হয়ে যাবে আসতে ওর, তারপরে খাবে ও, তো ওর জন্য খাবার রেখে দেবো। তারপরে চান টান করে আমি যখন বাড়ির এই যে জামা কাপড়গুলো তুলে কিছু কিছু কাজ করছিলাম, তখন সে হয়তো সবজি নিয়ে এসেছে। আর সবজি এখানে এনেছে দেখো, আবার সেই পুদিনা পাতা, পটল আছে, করলা আছে, আর আছে তোমার এঁচোড়। তো সবজিগুলো গুছিয়ে রেখে দিই, না হলে পচে যাবে আর প্লাস্টিক থেকে বের করে না রাখলে। তো সেই জন্য প্লাস্টিক থেকে বের করে খোলা হাওয়াতে রেখে দেবো। আর এই পুদিনা পাতাগুলো একবারে বেছে রেখে দেবো। তোমাদের দাদাভাই তারপরে চান করে বসেছিল, বললো খেতে দিতে, এখন বেজে গেছে দেড়টা মতো, তো ওকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, তো এইখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর প্রতিদিনের একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য আজকে রুটিনটা আমার এই পর্যন্তই। বিকেলের দিকে তেমন কিছু কাজ থাকে না বলে আজকে বিকেলের দিকটা তোমাদের সামনে শেয়ার করলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।